বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দক্ষিণ পেজের পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখান থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মাত্র কয়েকটি প্লট পরে এভিনিউ চল্লিশ ফিটের রাস্তাটি এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ডাক্তার বাড়ি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই ডাক্তার বাড়ির পাশ দিয়ে এবং আমাদের কাঙ্ক্ষিত পাঁচ কাঠা জমিটির সাইড দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে এবং অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে। সুতরাং এই পঁচিশ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে ওই যে টিনের ঘরের পাশে একটি পিল রয়েছে, এই পিল থেকে এই যে এই পাশে একটি পিল রয়েছে, এই পিল থেকে এই যে রাস্তার পাশে একটি পিল রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে আমাদের এই প্লটটি অবস্থিত, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় একদম ভিআইপি লোকেশনে দক্ষিণ পেজের এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্লটটি একদম স্কোয়ার একটি প্লট। তো হান্ড্রেড পার্সেন্ট প্লটটি লাল মাটির একটি জমি। এখানে একটি বসতি গ্রাম ছিল, দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। পাশেই রয়েছে এভিনিউ ষাট ফিটের রাস্তাটি, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে গাড়িটি যাচ্ছে এখান দিয়ে এভিনিউ ষাট ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটি সন্নিকটে দত্তপাড়া মৌজায় একদম ভিআইপি লোকেশনে পাঁচ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভিআইপি লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দক্ষিণ পেজের পাঁচ কাঠা জমির প্লট ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাড়ে তেইশ লক্ষ টাকা, প্রতি কাঠা সাড়ে তেইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।